আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আলহামদুলিল্লাহ যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের এই ভিডিওতে যাতে কোরবানি ঈদ আমাদের সামনে চলে এসেছে, আর মাত্র গোটা কয়েকটা দিন বাকি, আর এই ঈদের ভিতরে আমরা আপনাদের মানে একেবারে যেটা লাভ না রাখলে, মানে যেটা এক কথা বলুন বুঝতে চাইছি, দুই চার পাঁচ হাজার টাকার যে ব্যবসা থাকে, যে বাইকটাতে ঠিক আজকে এই ধরনের ব্যবসা থাকবে। আজকে এই ধরনের বাইকের দাম থাকবে যে ফারুক ভাই দুই চার পাঁচ হাজার টাকা ব্যবসায় বাইক আজকে ছাড়বে ইনশাল্লাহ। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম faruk motors, like comment share করে ফলো বাটন আমাদের সাথে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। R one five version R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
মাত্র তিন লাখ সত্তর,
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three.
Indonesian,
তার পাশাপাশি থাকবে R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের registration, Indian version, dual channel A B S, R price থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঞ্চাশ।
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় R one five version three.
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে R one five version three দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ দশ,
মাত্র তিন লাখ দশ হাজার টাকা R one five version three. R one five version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ তিরিশ।
মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় R one five version three.
আচ্ছা,
R one five version three black colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, আর মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
মাত্র তিন লাখ ষাট,
মাত্র তিন লাখ ষাট হাজার টাকা R one five version three. R one five version three Indian version, dual channel A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে এটার মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঁয়ষট্টি,
মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা R one five version three.
Black colour,
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, আর মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
মাত্র তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চান্ন।
তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়। তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা R one five version three.
আচ্ছা,
R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ ষাট,
পঁয়ষট্টি হাজার টাকায়। আচ্ছা ষাট হাজার টাকা। তিন লাখ ষাট হাজার টাকা R one five version three. R one five version three official bike, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, A C M motors bike, official bike, R price থাকবে মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
মাত্র তিন লাখ আশি হাজার।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা R one five version three.
আচ্ছা,
R one five version three দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, official bike, price থাকবে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়।
মাত্র তিন লাখ নব্বই, তিন লাখ পঁচাশি।
আচ্ছা পঁচাশি হাজার টাকায়। মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা,
R one five version three বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B এটা হলো আর ওয়ান ফাইভ এস, আর প্রাইস থাকবে বাইশের মডেলের মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়,
মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট হাজার টাকা R one five version three.
আচ্ছা,
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ান, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three Indonesian.
তিন লাখ সত্তর হাজার Indonesian version,
R one five version three Indonesian version black colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা Indonesian R one five version three.
মাত্র তিন লাখ সত্তর হাজার। আচ্ছা,
R one five version three Indonesian version Monster দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা Indonesian Monster R one five version three.
তিন লাখ পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
R one five version three Monster Indian version dual channel A B S দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় মনস্টার দুই দুইটা যেটা নেন।
তিন লাখ পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
R one five version three দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দুই হাজার একুশের মডেল, যাই হোক দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা R one five version three.
মাত্র তিন লাখ ষাট। আচ্ছা,
এর পাশাপাশি আছে আপনার এই পাশে দেখতেই আছে Yamaha M T fifteen, Yamaha M T fifteen Indian version dual channel A B S black colour, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকায় ইন্ডিয়ান এমটি ফিফটিন।
Yamaha M T fifteen দুই লাখ পঁচানব্বই। আচ্ছা,
তার পাশাপাশি আছে উনিশশো কিলো চলা, এক মাস বয়স G S X R on test showroom paper, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র চার লাখ সত্তর হাজার।
এটা থাবো দিতে ভয় লাগে, যদি একটা স্কেচ পড়ে যায় থাবর ঠেলা এর লাগে ভয় লাগে। চার লাখ সত্তর হাজার টাকায় এক মাস বয়স, উনিশশো কিলো চলা G S X R dual channel A B S.
আচ্ছা,
G S X R euro colour আরো একটা আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র তিন লক্ষ কি হাজার টাকায়, মাত্র তিন লাখ হাজার টাকায় euro colour G S X R.
তিন লাখ সত্তর হাজার। আচ্ছা,
Euro colour R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায় Indonesian R one five version three.
তিন লাখ আশি হাজার। আচ্ছা,
R one five version four, R one V four Indonesian version দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন চার লক্ষ কত চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায় R one V four Indonesian version তেইশের মডেল।
চার লাখ সত্তর হাজার।
হ্যাঁ, Indonesian version R one V four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস হলো কত?
আচ্ছা, কত?
মাত্র প্রাইস হলো তিন লক্ষ চার লক্ষ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা R one V four Indonesian version বাইশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট হাজার। আচ্ছা,
Honda X Motion, Honda X Motion দুই হাজার একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। আর এই হুন্ডা এক্স মোশনের প্রাইস থাকবে মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায় পাবেন আপনি Honda X Motion dual channel A B S.
চার লাখ চল্লিশ হাজার। আচ্ছা,
তার পাশাপাশি থাকবে R one M, R one M Monster B S six Indian version dual channel A B S, R one V four Monster, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকায়।
চার লাখ চল্লিশ হাজার। আচ্ছা,
তার পাশে আছে Indonesian version R one V four মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায় R one V four Indonesian.
চার চার লাখ চল্লিশ হাজার। আচ্ছা,
W G B edition দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর Indonesian version dual channel A B S, R price থাকবে বরাবর এই বাইকটার পাঁচ লক্ষ দশ হাজার টাকায়, পাঁচ লাখ দশ হাজার টাকায়।
মাত্র পাঁচ লাখ দশ। আচ্ছা,
তার পাশেরটাও আছে তেইশের model, one test showroom paper, এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায়, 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 পাঁচ লাখ দশ হাজার টাকায়।
মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায় ডাব্লিউজিপি এডিশন
তার পাশাপাশি আছে R one V four B S seven, সাদা গাড়ি, সাদার মনে নাই কাদা, প্রাইস থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় R one V four B S seven.
চার লাখ সত্তর হাজার। B S seven
Indonesian R one M, Indonesian R one M dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে পাঁচ লক্ষ দশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায় Indonesian R one M dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ।
মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায়। আচ্ছা,
তার পাশাপাশি থাকবে R one V four B S seven, R one V four B S seven black colour, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়।
মাত্র চার লাখ নব্বই। V four B S seven
তার পাশাপাশি আছে আপনার এই পাশে কাওয়াসাকি নিনজা দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ বিশ হাজার।
কাওয়াসাকি নিনজা মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
আচ্ছা,
তার পাশাপাশি আছে কারিশমা, দেখতেই পাচ্ছেন কারিশমা দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আট হাজার কিলোমিটার রান করা, আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় কারিশমা পাবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে।
তিন লাখ বিশ হাজার টাকায় শোরুম কন্ডিশন ভাই।
কলিজার ভাই ব্রাদার যারা কষ্ট করে ধৈর্য করে এতক্ষণ সহ ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউবে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। কলিজার ভাই, এখানে আপনারা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, আলহামদুলিল্লাহ মালিকানা পরিবর্তন করতে পারবেন, কোনো টেনশন নাই। ফারুক মোটরসের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটর, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। আজকে এখানে ভিডিও শেষ করলাম, আজ চলে যাচ্ছি, আবারও আসতেছি ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।